বর্ডার গার্ড বাংলাদেশের হেডকোয়ার্টারের পক্ষ থেকে কিছু ত্রাণ এখানে নিয়ে আসছি। এখানে আমাদের ছাত্র ভাইদের পাশে আমরা তাদেরকে দিয়েছি।
দর্শক, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে অডিটোরিয়াম রয়েছে তার সামনেই কিন্তু গণত্রাণ সংগ্রহ চলছে। সেই গণত্রাণ সংগ্রহের আজকে দ্বিতীয় দিন এবং সেই দ্বিতীয় দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ডার গার্ড বাংলাদেশের যে সকল সদস্যরা সৈনিকরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং তাদের পক্ষ থেকে কিন্তু তারা সাহায্য করছেন।
আমি বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে আজকে কিছু ত্রাণ সামগ্রী এখানে নিয়ে আসছি, যেগুলো আমরা এখানে ছাত্রদেরকে কাছে হ্যান্ডওভার করে দিয়েছি। এছাড়া আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমাদের যতগুলো ব্যাটালিয়ন রয়েছে সবগুলো ব্যাটালিয়ন তাদের নিজস্ব ব্যবস্থাপনায় বিভিন্ন জায়গায় এই ত্রাণ সামগ্রীগুলো তাদেরকে পরিবেশন করছে, তাদের কাছে পৌঁছে দিচ্ছে। যেহেতু এখানে ছাত্ররা এই ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন, তাই আমরা আমাদের পিলখানা, আমাদের বিজিবি হেডকোয়ার্টারের পক্ষ থেকে আমরা কিছু ত্রাণ সামগ্রী এখানে নিয়ে আসছি এবং ছাত্রদের কাছে এটা আমরা দিয়ে দিয়েছি। আমরা চাই তারা ছাত্ররা যে উদ্যোগটা নিয়েছে এটা একটা প্রশংসনীয় উদ্যোগ। তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা স্বল্প পরিসরে একটা চেষ্টা করেছি। ভবিষ্যতে বর্ডার গার্ড বাংলাদেশ তাদের পাশে থাকবে, যে কোনো মুহূর্তেই তাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ। এখানে আমরা মূলত শুকনো খাবারগুলো নিয়ে আসছি। শুকনো খাবার যেগুলো তাদের এই মুহূর্তে বেশি প্রয়োজনীয়, পানি, ঔষধ, সেগুলো আমরা এখানে দিয়েছি। আপাতত আমরা শুধু খাবারটা নিয়ে আসছি, ভবিষ্যতে যা যা লাগবে আমরা আমাদের পক্ষ থেকে সবই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গণত্রাণ সংগ্রহের এই প্রেক্ষাপটে আমরা দেখেছি যে দেশের বিশেষ করে এই রাজধানীর ভিতরে যে সকল মানুষজন রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করছে বিভিন্ন কিছু দিয়ে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের পাশাপাশি এখন বর্ডার গার্ড বাংলাদেশ তারা কিন্তু এখানে এসেছেন, গাড়ি ভর্তি করে তারা এখানে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন এবং তারা এই শিক্ষার্থীদের মাঝে সেসব বিলিয়ে দিচ্ছেন। বন্যার্ত মানুষদের পাশে এবং শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দেওয়ায় বর্ডার গার্ড বাংলাদেশের অর্থাৎ বিজিবির সদস্যকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা এবং তারা উৎফুল্লভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের ত্রাণ গ্রহণ করছেন এবং হয়তোবা এই প্রসেসিংয়ের মাধ্যমে এখান থেকে বন্যার্ত মানুষের কাছে এই ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে। আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ আশেপাশের যে সকল জেলাগুলো রয়েছেন সেখানকার মানুষের বর্তমান যে পরিস্থিতি খুবই ভয়াবহ এবং সেই সকল মানুষদের এখন সবচেয়ে প্রয়োজন যেটি একটি নিরাপদ আশ্রয় এবং সেখানে এমন পানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে একতলা দুইতলা বাড়ি পর্যন্ত ডুবে গিয়েছে এবং সর্বশেষ সকল জেলার মানুষ যে যেভাবে পারছে তারা কিন্তু বন্যার্ত এলাকায় সাহায্য করার চেষ্টা করছে এবং সেখান থেকে কিন্তু আপনারা জানেন যে স্পিড বোট এবং ট্রলার এবং ইঞ্জিন চালিত নৌকা ব্যতীত সেখানে কিন্তু স্রোতের মুখে উদ্ধার কাজ করা সম্ভব হচ্ছে না। বর্ডার গার্ড বাংলাদেশ তারা কিন্তু এই বন্যার্ত মানুষদের সাহায্য করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল সদস্যরা রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে সকলেই কিন্তু এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন এবং যে তারা বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করছেন। যে সকল লোকজন সেখানে অবস্থান করছেন তাদেরকে নিরাপদ আশ্রয়ে আনার জন্য কাজ করে যাচ্ছেন। সব মিলিয়ে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এক সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যে সকল কার্যক্রম করা প্রয়োজন তারা কিন্তু সেভাবে একে অপরের পাশে এসে দাঁড়াচ্ছেন।